Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, চিকেন নিয়ে এসছে আজকে, আর নিয়ে এসছে pomfret মাছ। আর আজকে চিকেন আর pomfret মাছই রান্না করব, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি চিকেনটা কিন্তু ধুয়ে নিয়েছি। আজকে হচ্ছে রবিবার, এটা রবিবারের ব্লগ। আর এখানে দেখো মানে একটু মশলা আমার বাটা হয়ে গেছে, এটা গরম মশলা, আর হচ্ছে পেঁয়াজ রসুন আদাটাও বেটে নিয়েছি। আর সকালে একটু ঘুগনি রুটি করেছিলাম, আর ডিম সিদ্ধ ছিল। আর আমি চিকেনটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এতে তোমার আদা পেঁয়াজ রসুন দিয়েছি, আর একটু টক দইও দিয়েছিলাম। আর এই দেখো pomfret মাছ, এটাও আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার এটাও পরে বসাবো, আগে চিকেনটা করবো তারপরে। আর এটা আমি পোস্ত দিয়ে বানাবো। আর দেখো বন্ধুরা, চিকেনটা আমি কষাচ্ছি এখানে। এখন পরপর কয়েকদিন খাওয়া হচ্ছে চিকেন। তা আজকে তো রবিবার, আজকে বর বাড়িতে আছে, তা ওর তো আর ডিউটিতে অতটা খাওয়া হয় না, তার জন্য নিয়ে এসছে। আর চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখো মানে ঝোল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এবার একটুখানি ফুটুক এটা। আর এটা অনেকক্ষণ কষিয়েছি, মানে সেদ্ধ প্রায় হয়েই গেছে। আর বন্ধুরা দেখো, এর মধ্যে আমি পেঁপে দিয়েছি, ক্যাপসিকামও দিয়েছি, ধনে পাতা দিয়েছি, টক দই দিয়েছি, অনেক কিছুই দিয়েছি, গরম মশলাও দিয়েছি, আলু দিয়েছি, সব কিছু মিক্স করেই করেছি আজকে। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর আমি এখানে মাছটাও বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এটা পোস্ত দিয়ে করবো, একটু পেঁয়াজ কুচি বেশি করে দেবো, ওই দিয়েই করবো। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। pomfret মাছগুলো খুব একটা বড় না, ছোট ছোট। আর বা এত ছোট তো মানে ভাজলে না খুব একটা মানে বড়, আরও ছোট হয়ে যায়। আর দেখো চিকেনটা আমার হয়ে গেছে এখানে।
আর আমি তো মাছ লাল করেই ভাজি, সেটা তো জানো তোমরা। আর একটুখানি লাল লাল করেই ভেজেছি, আর এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পোস্ত বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দেখো কালকে কচু নিয়ে এসেছিলো এখানে, ডাঁটি কচু। আর দেখো আমি এটা কিন্তু বসিয়ে কিন্তু পোস্ত দিয়ে বসিয়ে দিয়েছি মাছটা। আর এটার মধ্যে আমি ধনে পাতাও দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু কালো জিরেও দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। কিন্তু খুব ভালো লেগেছে, মানে এই pomfret মাছটা যে করেছি না, বেশ ভালো লেগেছে। আর পোস্ত দিয়ে করেছি তো এর জন্য আরও বেশি টেস্ট হয়েছে। আর এটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। আর তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম এটা। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্না বাড়া তো হয়ে গেছে। আর ছেলেকে আর ওর মানে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি। আর বাসন টাসন এখানে রয়েছে, এগুলো এবার মেজে নেব। আরও আছে বাসন, আর সকালে কয়েকটা মেজে নিয়েছিলাম, এবার এই কয়েকটা মাজবো, মেজে তারপরে রান্নাঘর পরিষ্কার করে একটু রেস্ট করব। আর দেখো বন্ধুরা একটুখানি শুয়েছিলাম, রান্না বান্নার পরে আবার জল এনেছিলাম তারপরে। আর দেখো বন্ধুরা রেস্ট নিয়েছি একটুখানি, নিয়ে তারপরে শুলাম, শুয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু কম্পিউটারে যাচ্ছি। আর দেখো আগে আগে যাচ্ছি। আর তোমাদের সাথে তো মানে আমি তো বয়সটা পরে দিচ্ছি, কিন্তু দেখো আমাদের ঘরে কারেন্টটা চলে গেছে এখন, আর গরমও লাগছে, মানে ভোল্টেজ কমে গেছে আর কি। আর হচ্ছে ছেলেকে নিয়ে যাচ্ছি। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে। আর আমি ওকে দিতে যাচ্ছি, মাঝে মধ্যে একাই যায়, তাও আবার একটু দিতে যায়, কেন এখন পুজোর বাজার তো খুব ভিড় রাস্তাঘাটে। ও দিয়ে আসে আর তারপরে ও একলা চলে আসে। আর আমি যাচ্ছি এখন।
আর দেখো ছায়াতে দেখা যাচ্ছে ছেলে আর আমি যাচ্ছি যে। রোদ ছিল, পাঁচটা বাজে তখন অনেকটাই রোদ ছিল। এ বাবা।
এটা কি রোদ?
আর দেখো ছেলে পড়ছে এখন, আর এখন বাজে পৌনে আটটা।
লাল
একটু পরে যাবো রুটি করতে। আর আজকে এত গরম পড়েছে দেখো, ছেলেকে এত চুল কাটিয়ে নিয়ে এসেছি সকালবেলা, একা একাই গেছে, টাকা দিয়ে দিয়েছি আমাদের চেনাশোনায় পাশে। আর ওদের কালকে আবার স্কুলে আবার প্রিন্সিপাল আসবে, একটুখানি আবার সেরকম করে না গেলে অন্যরকম। আর দেখো বাইরেটা কত অন্ধকার হয়ে গেছে আমাদের। সকালের দিকে যখন দেখায় জঙ্গলটা, এটা দেখো এখন পুরো অন্ধকার, পেছনের এই জঙ্গল এটা। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর কি বলতো, যা কি রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি।
এই নেট তুলছিলি বাবু?
আর হচ্ছে রাতেরবেলা রুটি করব, আর একটু রাইস আছে, আর একটুখানি পনির আছে, ওটাই মানে ছেলে খাবে।
হ্যাঁ, এই যে চার্জটা শেষ করিস না, এই লাল হয়ে যাবে পরে,
ওটা কি বলতো, ওটা কালকে স্কুল থেকে দিয়েছিল, আর কালকে খায়নি, পেস্ট টেস্ট দেওয়া আছে কিনা জানি না, ওই জন্য খায়নি।
লাল হয়ে যাবে।
কারণ আমাদের তো শনিবার নিরামিষ থাকে, ওর জন্য ওটা রয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, নিয়ে এসেছিলো, ও আবার ওখানে খায়নি, ওখানে সবাইকে খেতে দিয়েছিল, আর খায়নি, বাড়িতে নিয়ে এসেছিলো, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা ওকে গরম করে দেবো। আর চিকেনও রয়েছে, মাছও রয়েছে, একটু রুটি বানাবো, ব্যাস রাতে খাওয়ার হয়ে যাবে। আর এখন ছেলে পড়ছে আর আমি বসে আছি, এখন ভিডিও দেখছি অন্য আইডি দিয়ে। আর এখন আর সাড়ে আটটার দিকে যাবো রুটি করতে। আর আজকে এত গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে। ঠিক আছে, তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করো। আর সবাইকে গুড নাইট। এখন বাজে অবশ্য পৌনে আটটা। ঠিক আছে।